দেখছেন এনসিও বাংলাদেশি সবার সাথে সব সময় তুমি তোমার ঠিক ঠিক ভাবে তোমার গল্পটা সর্বনা করে যাও আর আমাকে স্মরণ করো আমি তোমাকে পালপাড়া নদিয়া পূর্ব নতুন কলোনিতে অধিষ্ঠাত্রী মা মহালক্ষ্মী অভয়া দেয়নি তাঁরা সারা বছর চলে মাতৃ আরাধনা ও বিবিধ তন্ত্রক্রিয়া দেবী উপাসক শ্রী মাতৃময় তারা দাসের হাত ধরে শুরু হয়েছে এই আরাধনা ঠিক পথে পরিচালনা করার জন্য ঠিক মানুষের অভাব যার জন্য তারা ঠিক রাস্তা দেখতে পাচ্ছে না ঠিকভাবে যেতে পারছে না তাদের রাস্তা দেখাবার জন্য একটাই রাস্তা সেটা হচ্ছে তারা যদি তাদেরকে যদি সঠিকভাবে সীমাদ ভাগবত গীতাটাকে তাদের মধ্যে প্রবেশ করানো যায় তাদের মধ্যে তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে চলা যায় বা সেই জিনিসটাকে তাদেরকে বোঝানো যায় বা নিয়ে তাদেরকে নিয়ে কোনো ক্লাস হোক বা তাদেরকে বোঝানো ঠিক ঠিক মানুষ এসে বা ঠিক ভালো সেই ধরনের যারা শ্রীমৎ ভাগবত গীতাটা নিয়ে চর্চা করেন বা নিয়ে চলছেন এই সংসারে তাদের উচিত তারা এগিয়ে আসা উচিত এবং পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে একটা সপ্তাহে এক সপ্তাহ হোক মানে সপ্তাহে একদিন হোক বা মাসে সপ্তাহ তাই প্রদীর অন্তর হত অন্তত তাদেরকে নিয়ে ক্লাস করা আমার মনে হয় তাহলে সনাতন এই যে যারা এই সব সময় আমাদের ইয়ং জেনারেশন যে ছেলে কি মেয়ে যারা এই মোবাইল ফোনটা নিয়ে ঘাটছে আর মোবাইল ফোনের মধ্যে যত মিথ্যে ভালোটা কিছুই নেই যদি ইউটিউব ফেসবুকের মধ্যে যত মিথ্যে জিনিস দেখানো হচ্ছে বা মিথ্যে কথাগুলো বলে বলে সমাজটাকে আরও গুণ ধরিয়ে দিচ্ছে সেই জায়গাটাও যাতে তারা বন সেই জায়গাটা যাতে ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থাটাও করতে হবে প্লাস সেটা কিন্তু আমাদেরই করতে হবে আমাদেরকেই সেই জায়গাটাকে আটকাতে হবে আর শ্রীমদ ভাগবত গীতাটাকে ঠিকভাবে প্রচার এবং তাদেরকে নিয়ে চলতে হবে সঠিকভাবে এবং সপ্তাহে একদিন হোক বারবার আমি একটাই কথা বলছি বা পনেরো দিন অন্তর হোক গ্রামে শহরে পাড়ায় প্রত্যেকটা জায়গায় ভাগবত গীতাটাকে প্রচার করতে হবে দেখো প্রথমে বলি সাধনা কঠিন সাধনা আমরা যে জীবন জীবনযাপন করছি সংসার ধর্ম করছি পুরোটাই সাধনা আমরা যে চিরাচরিত জগৎ জীবনে জীবনযাপন যেভাবে করছি এর মধ্যে আমাদের বিভিন্ন দুঃখ কষ্ট এরকম লেগেই আছে আমাদের মানুষের জীবনে ঈশ্বর চরণে জীবনকে সঁপে দিলে কি হয় এই সমস্ত কিছু থেকে শান্তি পাওয়া যায় তখন এই জড়জগতের কোনো ঋতু বলো কোনো কিচ্ছু বলে আমাদেরকে স্পর্শ করতে পারে না আর এর জন্যই আমার সাধন জগতে আসা শুধু এর জন্য নয় কষ্ট মা কত দেবে দিক দুঃখ কত দেবে দিক একটাই উদ্দেশ্য ওকে পাওয়া এটাই আমার উদ্দেশ্য তার জন্য যত কঠিন পথ ফেরোতে হয় ছোটো সাধনে ছোট বড় বড় বলে কিছু হয় না ধ্রুব প্রহ্লাদ পাঁচ বছর বয়সে সমগ্র জগৎকে শিক্ষা দিয়েছেন আর কত লোক কোটি কোটি বছর সব সাধনা করেও তার চরণ পায় আসল কথা মন থেকে আসে সবটাই বলবো তার ইচ্ছে কারণ হচ্ছে আমার জীবনে প্রত্যেকে বাবা আমার জীবনে একটা স্বপ্ন থাকে যেটা হচ্ছে আমার সন্তানকে পরি আমি ডাক্তার করবো ইঞ্জিনিয়ার করবো মানে এত বড়ো জায়গায় নিয়ে যাবো একটা বড় পাত্রে নিয়ে যাবো সেটা চিন্তা থাকে যখন একটা বিষয় আমি দেখলাম ওকে একটা জিনিস বারবার বলেছি যখন তারাপীঠে যেহেতু রাতে শুনেছি মহাশ্বাসনের মধ্যে বসে মানে কবরস্থানের উপরে বসে মায়ের চরণের মানে লক্ষ্য দেখে করে যদি একটা ঘটনা সাথে ঘটেছিল আমি শুনে পরের দিন মনে ফোন করছি পাচ্ছি না আমি পরের দিন যখন বলছি বাবা আমি কী পেয়েছি মায়ের চরণ কী রূপে পেয়েছি আমাকে বলতে বারণ করছিল সেটা বলা যাবে না তো সেখানে দাঁড়িয়ে আমার গায়ের লোন তখন খারাপ হয়ে গেছে তখন আমি ভাবলাম শিক্ষার একটা অবশ্যই আলাদা দিক আছে আলাদা লক্ষ্য থাকে কিন্তু এই শক্তির কাছে আমি ক্ষমা পাঠত এই যে শক্তি এই শক্তির কাছে আমি ক্ষমা পারতাম এই শক্তি কেন এইটুকুনি বলতে পারি আমার পূর্ব জন্মটা জানি না কত জন্মের পূর্ব আত্মার ফল যে মাকে আমি তারা মাকে আমি যে গর্বের ধারণ মাকে একমাত্র গর্বে খেলার জন্য জন্মেছি মনে করতে আর পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ড যদি শক্তি হয়ে থাকে নাই মা তারাকে মানতাম আর আমার ইষ্টদেবী মাতা সন্তোষীকে আমি মানা হয় না প্রত্যেক বছর পুজো করি সেই মা আমি এত ভালোবাসতাম ও ছোটোবেলা থেকে হনুমানের পুজো করতো হঠাৎ হঠাৎ যাব আল্লাহ খোদা গড ভগবান সবার পুজো ছোটবে একদম খুব ছোট্টবেলা থেকে তো চলতে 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 হঠাৎ করে মা তারাকে এতটা ভালোবেসে ফলবে তো সেই শক্তির কাছে আমি ক্ষমাপ্রার্থ না কারণ ওর মধ্যে এই শক্তিটা এসে ওর কিছু পাবে এখান থেকে কিছু ইনকাম করবে এলাম কি বলছে বাবা বাবা আমার এখানে ইনকাম না আমার মাকে ভালোবাসি আমার মায়ের শেষ প্রান্তটা আমার দেখার দরকার ওটাই আমার কাছে বড় শক্তি আমার কাছে অর্থনৈতিক শক্তি বা সেই প্রাপ্য আমার দরকার নেই এইটুকুই আমি যখন বললাম বাকিটা তোমার ভাগ্যের ফল পড়াশোনা করছো আজকে ইউনিভার্সিটিতে যাচ্ছ ভাগ্যের সাথে নিশ্চয় তোমার যখন এতটা মেন্টালিটি আছে এতটা তুমি যখন বুঝার সঙ্গে নিশ্চয়ই ছোট্ট বাচ্চা নয় চলো মা তারা ঈশ্বর তার পুজোর জন্য তোমাকে যখন পাঠিয়েছি আমি বছর আমি তার বাবা মা ভালো স্বামী স্বর্ণানন্দ বছরের স্বাধীন আমার মহারাজে